মালদার মানিকচকের নিরঞ্জনপুরে দুয়ারে রেশন প্রকল্প ঘিরে চরম অসন্তোষ। অভিযোগ, রেশন ডিলার গ্রামে গিয়ে গ্রাহকদের ফিঙ্গার স্ক্যান নিলেও রেশন সামগ্রী নিজের বাড়ি থেকে বিলি করছেন, তাতেও নানান কারচুপি। বরাদ্দের চেয়ে কম সামগ্রী পাচ্ছেন গ্রাহকরা, কিছুজন তো রেশন পাচ্ছেনই না। এই অনিয়মের প্রতিবাদে বৃহস্পতিবার গ্রামবাসীরা রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখান। তাদের দাবি, সরকারি নিয়ম অনুযায়ী বাড়িতে রেশন পৌঁছানোর কথা, অথচ ডিলার নিয়ম ভেঙে নিজের সুবিধা মতো রেশন বিতরণ করছেন। কম রেশন দেওয়ার অভিযোগ উঠেছে। যদিও রেশন ডিলারের পাল্টা দাবি, নিরঞ্জনপুর গ্রাম রেশন দোকান থেকে মাত্র দুশো মিটার দূরে, তাই গ্রামের বদলে দোকান সংলগ্ন এলাকা থেকে সামগ্রী বিলি করা হয়। তবে বরাদ্দ কম দেওয়ার অভিযোগ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন তিনি। এই ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন গ্রামবাসীরা। দুয়ারে রেশন প্রকল্পে এই অনিয়ম কতদিন চলবে, উঠছে প্রশ্ন।
সমস্যা মানে কি, মেয়ের বাড়ি গেছিলাম কি না, মেয়ের শরীর খারাপ ছিল, গেছিলাম তো দানা দিতে তো ফোন করেছিলাম কাকুকে কি কাকু দানা দিবে, তো বলছে, তোমাকে ধরে বসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা মাসের দানা দিল না আমাকে।
আচ্ছা, কি বলেছিল, কি জন্য দিল না?
হ্যাঁ, কি জন্য মানে কি আমি ফিঙ্গার দেয়নি, মেয়ের বাড়ি গেছি, একদিন পরে আর কি দানা দিবে না আমার? হ্যাঁ, ওটা দানাটা কোথা গেল, ওটা মাসের দানা?
কে কে বলছিল যে মাল দেওয়া যাবে না?
হ্যাঁ, ডিলার বলছে।
কে বলছিল এটা যে মাল ডিলার বলছিল?
হ্যাঁ, ধরে বসেছি তো ওটা দানাটা কোথায় গেল?
আজকে কি আজকে কি হয়েছে সমস্যা?
আজকে কি এইটা এখানে দানা চাইছে, আর ওইটা দানাটা আমি চাই, ওটা মাসের দানাটা চাই আমি।
আচ্ছা, তো গ্রামে এসে কি মাল দেয় না বাড়ি যেতে হয় ডিলার?
বাড়ি যেতে হয়।
মানে প্রতিবার যান?
হ্যাঁ, প্রতিবার বাড়ি যায়।
মাল মাল ঠিকঠাক দেয়?
না, কম দেয় দানা।
কম দেয়?
হ্যাঁ, কম দু কিলো করে।
কত করে কম দেয়? মানে প্রত্যেকজনকে দু কিলো করে?
হ্যাঁ হ্যাঁ, কম করে দেয়।
তো এর এর- আপনারা বলেননি এর আগে যে কম কেন দিচ্ছেন?
বললে আমাদের বাত মানে না, মানে না বাত না।
শুনে না?
ওই যে দানার কোনো বললাম তো ও বলছে কি ধরে বসেছি দানা। অনেকবার ফোন করলাম আর ছেড়ে দিলাম ফোন।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
আমার নাম শম্পা ঘোষ।
সরকার থেকে যেটা নিয়ম করেছে সেটা তো পালন করতে হবে।
কি নিয়ম কি জানেন?
সে না কি দু বছর হয়ে গেল, এই কারণ কি এখানে গ্রামে গ্রামে বিলটি করা যায়, এখানে ফিঙ্গার ফিঙ্গার এখানে করছে, হ্যাঁ মাল দিচ্ছে নিজের ঘরে, বাড়ি যেতে হচ্ছে এখান থেকে।
মানে রেশন রেশন হ্যাঁ, মানে বাড়ি যেতে হচ্ছে?
কেউ গেল কেউ গেল না, তার মালটা অন্য দিন পাওয়া গেল না।
আচ্ছা, তো এ- এরকম কতদিন ধরে হচ্ছে?
বিক্রি হয়ে গেল।
কারো কারো এরকমই হচ্ছে, যারা দু বছর থেকে, যেদিন থেকে ই হয়েছে।
কত বছর ধরে এরকম চলছে আপনারা বুঝে? একই মতো চলছে, মানে মাল নিতে বাড়ি যেতে হবে।
হ্যাঁ,
এর আগে প্রতিবাদ করেননি আপনারা?
আমরা কি পরিবাদ করি, একে বলছি ডিলারের বলছি আমরা, ডিলার বলছে কি ভাই এখানেই আসতে হবে, ওখানে যাওয়া যাবে না।
কি বলছে ডিলার? আচ্ছা, এখানে এসে দিবে না?
না,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি গ্রামের মধ্যে যেরকম আমাদের সরকার যেরকম সলিয়ত করেছে কি গ্রামে গ্রামে দেওয়া যায়, এটা গ্রামে এসে দাও
হুম, গ্রামে আসছে না?
না।
মাল কি ঠিকঠাক দিচ্ছে?
মাল ঠিকঠাক কিন্তু সবাই বলছে কি দু কিলো করে, আমি তো থাকছি সেরকম কমই বলে দু কিলো করে বলে মাথা পিছিয়ে কাটে।
হ্যাঁ, আচ্ছা, মানে দু কিলো করে কম দিচ্ছে।
হ্যাঁ।
না, যেটা বলছে আমি আমার যেটা যেটা আমি মানুষের কাছে জিজ্ঞাসা করেছি তারাই বলছে।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি আপনার? নাম কি?
আমার নাম সুনীল মণ্ডল।
বাড়ি থেকে মাল ব্যাপার হচ্ছে, দোকান হচ্ছে নিরঞ্জনপুর মৌজাতেই, একই মৌজাতেই আছি, কাছে পিঠে দুশো মিটারের মধ্যেই আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো দুশো মিটারের মধ্যে আছে বলে এখানে আসা হয় না, অন্যান্য জায়গায় আবার ঠিক যাই আমি। হ্যাঁ, এখানে পাবলিক বলছে এখানে মাল নিব, হ্যাঁ ঠিক আছে, যখন মাল নিব তো আমি ওরকম পজিশন দেখে আমি এসে মালটা দিয়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনি কি এর আগেও বাড়িতে থেকে মাল দিতেন?
হ্যাঁ, বাড়ি থেকে আমি ওইখানে একটা ক্যাম্প করে ওখানে দিতাম।
আচ্ছা, প্রতিবার এরকম করতেন?
প্রতিবারের পাশে একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, ওইখানে গিয়ে মালটা দিতাম, দিই আমি।
তো আগেই ফিঙ্গার নিতেন, আবার পরে মাল দিতেন, এটা
না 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 না, ফিঙ্গার নিয়ে সঙ্গে সঙ্গে মাল একই দিনে।
একই দিনেই? তো ওরা লোকজন বলছে নাকি পরে দেওয়া হতো মাল,
না না, পরের কথা না, যেদিন ফিঙ্গার হচ্ছে সেদিনই মাল।
কম দিতেন মাল নাকি কম বলছে যেটা যে কম দিতেন।
না, মাল কোনো কমের ব্যাপার নাই। ব্যাপারটা ওরা বলছে কিন্তু কমের ব্যাপার নাই। ব্যাপারটা হচ্ছে যারা বাই চান্স ছুটে যায় ওদেরকে বলে দিই মাসের সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে মাসের মাল মাসে ক্লিয়ার করে দিতে হবে।
হুম হুম।
হ্যাঁ, তাহলে থাকে না, পরবর্তী মাসে আসে তখন ওই স্লিপ ওই স্লিপ দেখে পরবর্তী মাসে ওকে দিয়ে দেওয়া হয়।
সরকারি কি নির্দেশিকা রয়েছে
হ্যাঁ, বাড়ি গিয়ে সরকারি নির্দেশ আছে পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে ক্যাম্প করে ক্যাম্প করে মাল দেওয়া।
পাড়ায় গিয়ে মাল দেওয়ার? তো পাড়ায় কি পাড়ায় কি হচ্ছে না?
আমি তো একই একই মৌজার ডিলার, নিরঞ্জনপুর ও আমি নিরঞ্জনপুর, এখানে তো বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু ওদের সুবিধার জন্য আমি এক জায়গায় স্বাস্থ্যকেন্দ্রে ওখানে গিয়ে আমি মালটা দিতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওরা বলছে স্বাস্থ্যকেন্দ্র কেন, স্বাস্থ্যকেন্দ্র আপনার বাড়ি একটা আছে একই মৌজার জন্য।
হুম।
এখন ওরা বলছে কি না আমি এখানে মাল নিব, তো আমাকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, যেটা যেটা অভিযোগ করছে মহিলারা নাকি আপনি মেরেও দিতেন কোনো রকম প্রতিবাদ করলে?
না না, এটা যুক্তিহীন, এটা ফালতু কথা। বহুদিন আগেকার কথা, কোনো কথা দেখা, মানুষ রক্ত মাংসের মানুষ, কোনো কোনো ভুল বশত কোনো কথা যদি হয় মুখ চামড়ার মুখ আছে, কিছু হতেও পারে। আমি বলছি না, বের হইনি আমি, অতদিনের কথা মনে আছে আমার।
আচ্ছা, তাহলে তাহলে মেরেও দিতে পারেন চামড়ার হাতে?
না না, কোনো মারার কোনো সিন নাই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে কি মেয়েদের উপরে মেরে দেওয়া যায়?
না না, কোনো কে বলতে পারে না আমি হাত চালিয়ে কিছু কথা বলেছি।
না না, এক মহিলারা তো বলছেন আপনি নাকি মেরেও দিতেন।
মা বলছে, এটা আবেগে বলছে, আবেগে বলছে, কিন্তু মানুষের মুখ আছে।
আচ্ছা, তাহলে কি কি পদক্ষেপ নেবেন এবার? এবার কি করবেন?
এবার পাবলিক যদি বলে
আচ্ছা
আর ঠিক আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলছি, এবার এরা পাবলিক যদি বলে কি আমরা এখানে মাল নিব, তো আমি এসে দিব, কোনো অসুবিধা নাই আমার, আর সঠিক দিব।
আচ্ছা, কি করবেন এবার? এবার কি করবেন আপনার? কি কি না কি নাম আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ সরকার, এম আর ডিলার।
রেশনের নাম, রেশন দোকানের নাম আপনার নামই?
বিশ্বজিৎ সরকার, এম আর ডিলার। হ্যাঁ, আমার নামে।
কোথাও হচ্ছে কি এখানে ফিঙ্গার নিচ্ছে, ডিলারের বাড়িতে নাকি মাল হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার মাল আনতে যাচ্ছে, এক মাসের স্লিপ যদি আজকে যদি নিয়ে যায়, আজকে যদি মাল দেয় তাহলে স্লিপ দিচ্ছে না, মাল দিচ্ছে না, ঠিক আছে।
হুম,
ডিলার ভাগিয়ে দিচ্ছে, যবেকার মাল তবে নিবা, এটাই বলছে।
আচ্ছা,
যবেকার হ্যাঁ, যে মাসে ছিল সে মাসে না নিতে হবে।
মিথ্যা করে বলছি না। হ্যাঁ, আপনি কি বলেছেন ওখানে কি যে মাসের স্লিপ থাকলে মাল মাল দিচ্ছে বিশ্বজিৎ ডিলার বাড়িতে গিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 নিতে হচ্ছে? বাড়ি যেতে হচ্ছে?
হ্যাঁ, প্রায় দু বছর থেকে এরকম চলছে,
তো সরকারি যে নিয়ম আছে নাকি গ্রামে দেওয়ার, এটা কি জানেন আপনারা?
সরকারি নিয়ম চলছে এটা। প্রত্যেক প্রত্যেক গ্রামবাসীদের গ্রামে দেখা যাচ্ছে কি গ্রাম সেটা নিয়ম মানছে না,
তো ও- ওই ডিলার কি ডিলার কি মানছে সেই নিয়ম? তাহলে কি করছে?
ওই বাড়িতে গিয়ে মাল দিচ্ছে,
উম, ঠিক মাল কি ঠিকঠাক দিচ্ছে?
মাল ঠিকঠাক দিচ্ছে না। প্রত্যেকজনের মাল দু দু কেজি করে মারছে, সবার দু কেজি করে মারছে মাল।
হ্যাঁ, মানে সবার দু কেজি করে কম দিচ্ছে। তো আপনারা প্রতিবাদ করেননি এর আগে?
আমরা প্রতিবার করছি, ডিলার কোনো অ্যাকশন নিচ্ছে না। ডিলার বলছে যা ইচ্ছা করতে পারো, আমার কিছু যায় আসে না।
বলছে। আচ্ছা, কি নাম ডিলারের? নাম কি
গ্রামের নাম নিরঞ্জনপুর ভেসপাড়া, বিশ্বজিৎ ডিলার।
ডিলারের নাম কি? তো এই এই বিষয়টি নিয়ে এর আগে জানাননি ডিলারকে যে কম দিচ্ছেন?
জানানো গেছে, কমপ্লেন করা গেছে, ডিলার কোনো অ্যাকশন নেয়নি না, কিছু বলছে না।
কিচ্ছু বলছে না? আজকে কি হয়েছে?
আজকে হয়েছে কি, গ্রামবাসী মিলে বলছে কি ফিঙ্গার নিবে, এখানে মাল নিবে, ঠিক আছে?
আচ্ছা
ডিলারের স্টাফ যেটা ফিঙ্গার নিচ্ছে ও পালিয়ে গেছে বাইক নিয়ে।
আচ্ছা, তো ডিলার তো এসছে, কি বললো ডিলার?
ডিলার কিছু বলেনি কোনো, আপাতত কিছু বলেনি কোনো।
কি চাইছেন আপনারা?
আমরা এখানে মাল চাই, ফিঙ্গার নিই, এখানে মাল চাই।
আচ্ছা ঠিক আছে, আমি।
আর মা মালে কম বেশি যে দিচ্ছে সেটা সঠিক মাল চান?
মাল কম বেশি দিচ্ছে। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম উৎপল মন্ডল।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.